যে বইটি বাংলার ইতিহাস, সেই বাংলার ইতিহাস ইয়ে হয়েছিল বা ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করেছিলেন, সেই বইটিকে মানে প্রায় বাতিলের পর্যায়ে ফেলে দিয়েছিল বামফ্রন্ট সরকার এবং পরবর্তী সময় তৃণমূল কংগ্রেস তো এগুলো ধার ধারে না, যেখানে মাল কামান নেই সেখানে তারা নেই। তো স্বাভাবিকভাবে তারা এটা রিপ্রোডিউস করার অর্থাৎ রিপ্রিন্ট করার কোনো রকম চেষ্টাও করেনি। আজকে সায়ন্তনবাবু সেটাকে ইংরেজিতে অনুবাদ করেছেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আজকে 205তম জন্মদিন, সেই 205তম জন্মদিনে আজকে আমরা সেটা উদ্বোধন করলাম। এর মাধ্যমে বাংলার ইতিহাস সম্পর্কে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে ধারণা, তার যে পার্সপেক্টিভ, সেই পার্সপেক্টিভ সেটা গোটা ভারতবর্ষ শুধু নয়, বিশ্বের কাছে পৌঁছতে সুবিধা হবে। এবং এর সাথে সাথে বাংলা বইটি প্রায় 100 বছর পর, তাই তো, প্রায় 100 বছর পর বইটিকে আবার রিপ্রিন্ট করা হয়েছে। ভাবা যায়, একজন বাংলার এত বড় মনীষী, তার লেখা ইতিহাস বই 100 বছর পর রিপ্রিন্ট করার প্রয়োজন হচ্ছে, অর্থাৎ বাঙালি কি দৈন্য দশায় পৌঁছে গেছে সেটা আমরা বুঝতে পারছি।
রাজনীতিবিদ।
রাজনৈতিক মঞ্চ না, রাজনৈতিক আলোচনার কোনো জায়গা নেই। আমাদের পার্টিতে পার্টি একজনকে এক এক দায়িত্ব দেয়। এতদিন আমার রাজ্য সভাপতির দায়িত্ব ছিল, আমি সেই দায়িত্ব পালন করছি। আগামী দিনে আমার অন্য কোনো দায়িত্ব হবে বা নাও হতে পারে, যেরকম পার্টির দায়িত্ব পার্টি সেরকম হবে।
সেক্ষেত্রে আজকে যে ছবি আমরা দেখলাম যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে মুখ্য সচিবকে আবার ইমেল করা হলো এবং তারা মনে করালেন কি কি প্রতিশ্রুতি 19শে ডিসেম্বর দেওয়া হয়েছিল, 7 দিনের মধ্যে তাদের প্রতিশ্রুতি পূরণের জন্য আবার তারা সময়সীমা দিলেন। আপনারা দীর্ঘদিন জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন কাছ থেকে দেখেছেন, কি ভাবে দেখছেন আপনারা গতিবিধি?
দেখুন, আন্দোলন, মাননীয় মুখ্যমন্ত্রী তাদের ডাক্তারবাবুদের আন্দোলন নিয়ে তাদেরকে ডেকেছিলেন, তাদেরকে কি কি কথা দিয়েছিলেন, কি কি প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা ডাক্তারবাবুরাই বলতে পারবেন। শুধু আমরা এটুকুই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যখন যে আমাকে তো চেনো না, তখন আমি বলেছিলাম যে বিজেপি অন্ততপক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাড়ে হাড়ে চেনে। আমরা তখন থেকেই জানতাম যে কেমন করে ব্লাফ দিতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বেশি কেউ জানে না, ব্লাফ মাস্টার হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সেটাই হচ্ছে এখন ওদেরকে কাঁচকলা ধরিয়ে দিয়ে বাড়িয়ে পাঠিয়ে দিয়েছে।
বাংলাদেশের করতে দেওয়া হবে না।
দেখুন, এটা অত্যন্ত চিন্তার বিষয়। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তাতে ভারতবর্ষ কোনো হস্তক্ষেপ করে না, করবেও না। কিন্তু যেভাবে বাংলাদেশে হিন্দুদের উপরে এই ধরনের বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা আনা হচ্ছে পুজোর ক্ষেত্রে, এবং রিলিজিয়াস ফ্রিডম হচ্ছে ফ্রিডমের অন্যতম শর্ত, এটি উন্নত দেশের অন্যতম শর্ত। এবং আমার মনে হয় এই মানসিকতা থেকে বেরোনো উচিত, বেরিয়ে সব শ্রেণীর মানুষকে তাদের ধর্মের ধর্মাচরণ করতে দেওয়া উচিত।
আপনি আজকে
সময় কলকাতার বুকে 1946 সালে গ্রেট ক্যালকাটা কিলিংস এর মতো ঘটনা ঘটেছিল। তো বাঙালি যদি সচেতন না হয়, আবার সুরাবর্দির তো অভাব নেই বাংলাতে, প্রচুর সুরাবর্দি জন্ম নিয়ে নিয়েছে অলরেডি। এই সুরাবর্দিদের নেতৃত্বে আবার এরকম গ্রেট ক্যালকাটা কিলিংস এর মতো ঘটনা ঘটবে, তখন তো অনবরত রেপ হয়েছিল।
আরজি করে
কলকাতার বুকে এই সোকল কলকাতা, যে কলকাতার রাস্তায় বড় বড় মনীষীরা ঘুরে বেড়াতেন, সেই রাস্তায় রেপ হয়েছিল।
আরজি করে
তারাই বলে যাদের মান সম্মান লজ্জা শরম কিছু আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে পুলিশদের আর মান সম্মান লজ্জা শরম কিচ্ছু নেই, বাড়ির লোকেরাও সম্মান করে না, বাইরের লোক তো ছেড়ে। তো তাদের আমল মান সম্মান তো জানেই তো মিথ্যে কথা বলছিল, সবাই জানে পুলিশ মিথ্যে কথা বলে। এবং আমরা যখন জনতাদের উদ্দেশ্য ভাষণ দিই, পুলিশের প্রতি কি আক্রোশ, আমরা পুলিশকে একটা কথা বললে পরে পুলিশকে কোনোভাবে যদি আমরা আক্রমণ করি, তাতে যে হাততালি পড়ে সেটা হচ্ছে হাইয়েস্ট হাততালি। তাহলে পুলিশের টিআরপিটা কোন লেভেলে গেছে সেটা ভাবো।
উত্তরবঙ্গ লবি বা থ্রেট কালচার নিয়ে যা অভিযোগ, জনস্বার্থ মামলা হয়েছে, তাতে প্রধান বিচারপতি বলছেন একটাও যদি সত্যি হয় সেটাই অত্যন্ত চিন্তার। প্রধান বিচারপতির এই ধরনের মন্তব্য, এবং তিনি বলেছেন যে রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের অবশ্যই এই মামলায় উপস্থিত থাকা উচিত।
মানে একটি নয়, সবকটি ঘটনাই সত্যি হিসেবে প্রমাণিত হবে আগামী দিনে। গোটা বাংলা জুড়ে বিভিন্ন লেভেলে পুলিশ থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে টিচার থেকে শুরু করে রাজনীতি, সব জায়গায় তো থ্রেট কালচারেই চলছে। গোটা রাজ্যটাই থ্রেট কালচারে চলছে, থ্রেট ছাড়া রাজ্যের কিচ্ছু চলবে না। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং পুলিশকে থ্রেট দিয়ে কাজ করাচ্ছে।
সুকান্তদা অনেকেই বলছে
জুনিয়র ডাক্তারদের দাবি
আমরা কিছু বলবো না, আমরা তাদের নৈতিক সমর্থন জানিয়েছি আগেও, তাদের দাবিগুলোর প্রতি আমাদের সমর্থন আছে। তারা কখন কোথায় আন্দোলন করবে সেটা তাদের ব্যাপার। যেরকম বিজেপি কখন কোথায় আন্দোলন করবে, কি লেভেলে করবে সেটা তারা বলতে পারে না, সেরকম আমরা তারা কোথায় আন্দোলন করবে সেটা আমরা বলতে পারবো না। কিন্তু তাদের দাবিগুলোর প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছে।
আজকে আপনারা ইতিমধ্যেই বৈঠক করেছেন, আপনাদের যে সাংগঠনিক বৈঠক, পুজোয় বিজেপি একদিকে আন্দোলন, একদিকে আপনাদের যে জনসংযোগ, আপনাদের পরিকল্পনা কি কি থাকছে?
না, পুজোর সময়টা ভারতীয় জনতা পার্টি একটু ছাড় দেয়, আমরা সাংগঠনিক এবং আন্দোলনাত্মক কাজকর্ম একটু বন্ধ রাখি। আমাদের যেরকম পুজোর যে প্রস্তুতি থাকে বুক স্টল, সেই বুক স্টলে বিজেপি সাহিত্য বিক্রি, বিভিন্ন পূজা প্যান্ডেল যেগুলো আমরা তাতে আরজি কর অনেক জায়গাতে থিম হয়েছে, সেই থিমগুলোকে মানুষের কাছে নিয়ে যাওয়া, এইভাবে বিজেপি কাজ করবে।
কেন্দ্রীয় নেতৃত্ব কেউ আসার ব্যাপারে কোনো কথা হয়েছে আপনার সঙ্গে? কারণ গতবারে অমিত শাহ, জেপি নাড্ডা তারা
এবার কালচারাল মিনিস্টারের সাথে কথা হয়েছে, আমরা এখনো ফাইনাল সিদ্ধান্ত নেইনি। তিনি আসতে পারেন, উনি সময় দেখছেন, ওনার যদি সময় হন তাহলে উনি আগামী দিনে কনফার্মেশন দেবেন।
এই কালচারাল
কালচারাল মিনিস্টার গজেন্দ্র সিং শেখাওয়াত, মাননীয় গজেন্দ্র সিং শেখাওয়াত, উনি কলকাতায় বেশ কয়েকটি পুজো উদ্বোধনে আসতে পারেন।
কালচারাল সেলের তরফ থেকে পুজো করা হয়, প্রত্যেক বছর কালচারাল সেলের পক্ষ থেকে একটা পুজো করা হয়, সেই পুজোটা কি এবার হচ্ছে?
সুকান্তদা, বীরভূম জেলায়
বিজেপি কোনো পুজো করছে না,
না, হ্যাঁ।
সুকান্তদা একটা প্রশ্ন, বীরভূম জেলায়
সেক্ষেত্রে
মানে কেরিম আর কাজলেই তো চলে, কখনো এ আগে কখনো ও আগে। এতদিন কেরিম দাদাগিরি করছিল, এখন কাজল কে দাদাগিরি করবে? কাজল হচ্ছে ইয়ের লোক, কেষ্টর লোক, কেষ্টর বিষ্টু।
এই দ্বন্দ্বে কি বিজেপি কোনো ফায়দা তুলতে পারবে বীরভূম জেলায়?
ফায়দা তো তৃণমূলই তুলবে, কারণ মাল তৃণমূল তুলছে, ইয়ে করছে বিজেপি, মানে ফায়দা তখনই তুলতে পারবে। এই লড়াই টড়াই হবে না, লড়াই যখন সাধারণ মানুষ নামবে তখন বিজেপি ফায়দা তুলবে। সাধারণ মানুষ যখন মনে করবে যে কেষ্ট হোক, কেরিম হোক বা কাজল হোক, এদের পরাধীনতায় থাকা যাবে না, এদের জমিদারিতে থাকা যাবে না, সেদিন বিজেপি ফায়দা পাবে।
শেষ প্রশ্ন, কীর্তন লাগবে, এই চ্যালেঞ্জটা কিভাবে দেখছেন?
বিনাশকালে বিপরীত বুদ্ধি, আমি এটাই দেখছি।
বিনাশকালে বিপরীত বুদ্ধি, যেদিন জনগণ ধরবে গলার মোটা সোনার হারটা পর্যন্ত টেনে ছিঁড়ে নেবে, সেদিন বুঝতে পারবে।